ই স্পোর্টস মানে শুধু স্ক্রিনের সামনে বসে থাকা নয় তাদের জন্য এটা ছিল একটা জেদ প্রথমবারের মতো বিশ্বমঞ্চে বাংলাদেশ নামটা যখন দেখা গেল তখন মনে সাহস পেল তারা মনে হয়েছিল হ্যাঁ তারা পারবে আমরা বাংলাদেশে গেম এখনো জব হিসেবে কেউ নেই না মানে আনএমপ্লয়মেন্ট থেকে বের একটা ওয়ে এটা কেউ জানেই না FFWS বাংলাদেশ এটা তাদের জন্য শুধু একটা প্ল্যাটফর্ম ছিল না এটা ছিল তাদের সেই স্বপ্ন যেখানে সেরা দুটো দলের লক্ষ্য ছিল একটাই নিজেদের সবটুকু উজার করে দিয়ে জাকার তার মাটিতে পা রাখা হঠাৎ করে শুনি যে এফ এফ ডাব্লিউ আসতেছে এই জিনিসটার জন্য ওয়েট ছিল যে কোন দিন এই জায়গায় আসতে পারবো আর এই সাকসেসটা গেইন করতে পারবো আমরা আগে তো শুধু এমনিতে লোকাল টুর্নামেন্ট খেলে যেতাম এখন অফিসিয়ালি যেহেতু টুর্নামেন্ট দিছে তো আমাদের ওয়ার্ল্ড কাপেও খেলার এখন চান্সেস আছে আমার শুরু থেকে একটা ইচ্ছে ছিল যে আমি বড় হয়ে গেমারই হব স্পোর্টস খেলবো দেশের বাইরে যাব দেশকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা নিজের ফুল প্রিপারেশন নিয়ে নিয়েছি টিম গুছিয়ে নিয়েছি টিম কম্বিনেশন মিলিয়েছি ইন্দোনেশিয়া গ্লোবাল ফ্যান্স আমার জন্য অনেক বড় একটা প্ল্যাটফর্ম সো আমরা চেষ্টা করবো আমাদের বেস দেওয়ার এখানে আর এইচকে এবং আরসি যখন ব্যাটার গ্রাউন্ডে নামলো কখন বুঝেছিলাম চাপ কাকে বলে কিন্তু আমরা জানতাম বিচ্ছু হটার জায়গা নেই বিশ্ব দেখল এক লড়াকু বাংলাদেশকে হয়তো সবটা তাদের নিয়ন্ত্রণে ছিল না কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যাওয়ার ইচ্ছাটা ছিল একদম মন থেকে কোট স্প্রেইকার একসাথে আক্রমণ করলো তারা ও মাই মুহূর্তে একটা বড় সুযোগ রয়েছে রেড হপসের কাছে এই ম্যাচটাকে বুয়াতে রূপান্তরিত করার ওয়াও আর সি আর ডি কে মাত্র হচ্ছে কি একটা নাটকীয় সিন আমরা মাত্র বুবু করলাম Red clip. আপনারা সে জায়গাটা যাচ্ছেন টিম রেড এর সাথে ইন্দোনেশিয়ার জাকার্তাতে এফএফডব্লিউএস গ্লোবাল ফাইনালস পারফর্ম করতে আমরা বাংলাদেশ থেকে চ্যাম্পিয়ন হয়ে জাকার্তার জন্য কোয়ালিফাই করছি আমরা জাকার্তা এক্সপ্লোর করতেছি এখানকার ফোর এখানকার কালচার ট্র্যাডিশন সবকিছু এখানকার মানুষগুলো অনেক হাম্বল লবি থেকে শুরু করে জোন পুশ করার সেই টান টান উত্তেজনা কর্তার আড়ালে তাদের গল্পগুলো ছিল বন্ধুত্ব আর একে অপরকে আগলে রাখার যখন একজন নক হতো বাকিরা তাকে মেন্টালি সাপোর্ট করার জন্য ঝাঁপিয়ে পড়ত এইটাই তো তাদের আসল সারভাইভাল এইটাই তাদের প্যাশন আরো নতুন কিছু শিখতেছি আরো জানতেছি আরো বেটার ইচ্ছা আরো বড় মাইলসেন্ট সেট করা এই মুহূর্তে কিন্তু এলবিটি একা হয়ে যাবে কে প্রেশার করতে হবে খুব ইয়াস বাংলাদেশের রেড হক শুরুর করেছে কিছু ফিয়ারলেস মুভ রেড হকদেরকে এগিয়ে নিয়ে যাবে এক অনন্য মাত্রায় ফাইনালের আগে আমাদের টিমের যেটা মেন ফোকাস সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা ম্যাচে লাস্ট জন ধরার ফোকাস করব মাথখানে একটা বড় ট্র্যাপে ফেসে গিয়েছে রাইট হাফ চান্স জানো এক তুমি কি নাও বলতে গেলে আমাদের ফার্স্ট উইকে অত বেটার ছিল না আমরা খুবই টাফ সিচুয়েশন ছিলাম কারণ অন্যান্য স্ট্র্যাটেজি গুলো আমরা ধরতে পারি নাই আমাদের বন্ডিং যেটা সেটা হচ্ছে ইন গেম থেকে ইন্ডিয়ান লাইফে বেশি ফোকাস তো আমরা এমন না যে ম্যাচ খারাপ গেছে বলে আমরা আমাদের মেন্টালিটি উইক করে ফেলবো কেউ কাউকে কখনো ব্লেম দেয় না আমাদের টিমে স্কোরবোর্ড সব সময় তাদের পক্ষে কথা বলেনি এটা সত্যি তবে প্রতিটা ফাইটে তারা শিখেছে হার্টটা কষ্টের কিন্তু সেই কষ্ট থেকেই নতুন করে শুরু করার জেদটা জন্মেছে অনেক লেসেন্স ছিল আমরা চেষ্টা করেছিলাম যে পয়েন্ট টেবিলে যেতে হাইস্ট থাকতে

আপনাদের সাপোর্টের কারণে আমরা ডে ভাই তে নিজের ভিতর ইমপ্রুমেন্ট আনতেছি আমাদের কিছু কিছু মুহূর্ত ছিল যেখানে আমরা বইয়ে নিতে পারতাম চারজন প্লেয়ার বেঁচে থাকলেও লাস্টে গিয়ে কিছু একটা মিস্টেক হয়ে যায় ওদের আর কি দেখাই যাবে না এইভাবে আর কি প্রতি সুন্দরে ওদের থেকে যা যা শিখছি ওইগুলো আমরা দেশের ভিতরে আমরা ট্রাই করব। অন্যান্য টিমবুলার কোর্স থাকে তারপর বড় বড় স্পনসরশিপ থাকে ওদের সব দিয়ে সাপোর্ট আছে বিশ্বমঞ্চ তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে চ্যাম্পিয়ন হতে হলে শুধু গেম খেললে হয় না দরকার ইস্পাত কঠিন মনোবল আর সঠিক প্ল্যানিং এইখানে এরকম একটা স্টেজে বসা তো আর কি স্বপ্ন ছিল স্বপ্নই থাকা গেল পরের বার দেখি বাড়ি কিনা পরের বার হবে ইনশাল্লাহ তারা হোচট খেয়েছে ঠিকই কিন্তু থেমে যায়নি সরাসরি দেখছি যে গ্র্যান্ড ফাইনালে প্লেয়ার এন্ট্রি তারপর টপ নোটস পারফরমেন্স খুবই ভালো লাগতাছে এত এত দর্শক এত ক্রাউড সে ভাই মানে এক কথা বলতে গেলে একবার পুরো গোসবাম তাদের লড়াইটা এখান থেকেই শুরু হলো ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ারদেরকে যদি আপনারা দেখেন ওদের ডিসিপ্লিন ওদের গেমপ্লে ওদের সব কিছু অন এ ডিফারেন্ট ডাইমেনশন আমাদের প্লেয়ারদের শেখার অনেক কিছু বাকি আছে এবার যেমন গ্র্যান্ড ফাইনালে বাংলাদেশ আমরা কোয়ালিফাই করতে পারি না নেক্সট ইয়ার আমরা অবশ্যই কোয়ালিফাই করতে চাই আরও ধৈর্য ধরতে হবে সুযোগ দিতে হবে এবং প্লেয়ারদের সাথে থাকতে হবে যদি বাংলাদেশে আগায় আশা করি সঠিকভাবে এক থেকে দুই বছর এরকম ক্রেজ তৈরি হইতে আজ হয়তো তারা ট্রফিটা নিয়ে ফিরতে পারেনি কিন্তু তারা তাদের অস্তিত্বের প্রমাণ রেখে এসেছে বিশ্বাস রাখি পরের বার গল্পটা অন্যরকম হবে